এক বছর আগে আমি আমার স্ত্রীকে ভয় দেখাবার জন্য দুই তালাক দিয়েছিলাম এই থেকে কি আমার তালাক হয়ে গেছে দুই তালাক না এক তালাক দিচ্ছেন আমি জানি না যাই হোক একবার দুই বুটেই বোঝা যাচ্ছে ভয় দেখানোর জন্য জিনিস খুঁজে পান না তালাক দিবেন ভয় দেখানোর জন্য আর বহু জিনিস আস আপনি ভয় দেখানোর জন্য একজনের বুকে ছুরি মেরে দিছেন বুকে ছুরি মেরে দিছেন কেন ভয় দেখানোর জন্য কি বলেন লোকটা মরে যাবে না বেঁচে থাকবে যদি বলেন যে না আমি তো মারার জন্য মারি নাই বয় দেখানোর জন্য মারছিলাম এ কথা বললে কি লোকটা বেঁচে যাবে তালাকটা এরকম অনেকে তালাক সম্পর্কে জানেন না এই জন্য আমি অনুরোধ করি যারা বিয়ে শী করেন নাই বিয়ের আগে তালাক সম্পর্কে ভালো করে জেনে নেন তালাক সম্পর্কে যদি না জানেন কখন কি সর্বনাশ করে ফেলবেন নিজেরটা টের পাবেন না নবীজি সাল্লা সাল্লাম বলেছেন সালাতুন জিদ্দু না জিদ্দুন ও হাজল জিদ্দুন তিনটা বিষয় এমন আছে যেগুলো সত্যি সত্যি করলে যা হবে রসিকতা করে দুষ্টমি করে অথবা অন্য কোন উদ্দেশ্যে বললেও সেটা হয়ে যাবে এর মধ্যে একটা হলো বিবাহ আরেকটা হলো তালাক এই যে বিবাহ তালাক এগুলো কিন্তু দুষ্টমি করে বললেও হয়ে যাবে আবার সত্যি সত্যি বললে হয়ে যাবে এখন আপনি ভয় দেখানোর জন্য যদি বলেন যে তোমাকে তালাক দিলাম তাহলে তালাক হয়ে যাবে ভয় দেখানোর জন্য জিনিস খুঁজে পান না তালাক দিবেন ভয় দেখানোর জন্য আরো বহু জিনিস আস আপনি ভয় দেখানোর জন্য একজনের বুকে ছুরি মেরে দিছেন বুকে ছুরি মেরে দিছেন কেন ভয় দেখানোর জন্য কি বলেন লোকটা মরে যাবে না বেঁচে থাকবে যদি বলেন যে না আমি তো মারার জন্য মারি নাই ভয় দেখানোর জন্য মারছিলাম এ কথা বললে কি লোকটা বেঁচে যাবে তালাকটা এরকম অনেকে তালাক সম্পর্কে জানেন না এই জন্য আমি অনুরোধ করি যারা বিয়ে শাদী করেন নাই বিয়ের আগে তালাক সম্পর্কে ভালো করে জেনে নেন তালাক সম্পর্কে যদি না জানেন কখন কি সর্বনাশ করে ফেলবে নিজেটা নিজেটের পাবেন না এবার আমাদের সতর্ক থাকতে হবে আল্লাহ আমাদের বুঝার তো দান করুন তবে এক তালাক বা দুই তালাক দিলেও সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায় না ইদ্যতের মধ্যে থাকলে ওইটা আবার ফেরত নেওয়ার সুযোগ থাকে আর যদি পার হয়ে চলে যায় তা আবার নতুন করে আগ্ধ করে বিবাহিক বৈবাহিক সম্পর্ক স্থাপন করা যেতে পারে যদি তালাক তিনটা না হয় এখানে এক তালাক দিয়েছেন বা দুইটা তালাক হয়েছে তাহলে সেক্ষেত্রে এখন আরটা তালাক ছিল বিধায় আপনি আবারও সংসার করতে পারবেন যদি এরপরে আর কোনো তালাক না দিয়ে থাকেন আর যদি ডেইলি আপনি ভয় দেখানোর জন্য তালাক দেন তাহলে তো বহুত আগে শেষ হয়ে গেছে সম্পর্ক আমি বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসেবে কর্মরত আছি সম্প্রতি একটি সরিয়া ব্যাংক আল্লাহ রাফা ব্যাংকে ভালো পদে বেতনে চাকরি হয়েছে এমত অবস্থা আমার কোনটি বেছে নেওয়া উচিত উল্লেখ্য এই দুটি চাকরির কোন কোনোটি আমি চূড়ান্ত কেরিয়ার হিসাবে নিতে চাই না যদি আল্লাহ তালা সরকারি প্রথম শ্রেণীর একটি হালাল চাকরির ব্যবস্থা করে দেন ভাই আমার আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যেটাই থাকুক না কেন আমি বলতে চাই ব্যাংকের চাকরির বিপরীতে যদি শিক্ষকতার চাকরি পাওয়া যায় সন্দেহাতীতভাবে শিক্ষকতার চাকরিকে ব্যাংকের চাকরির পরে প্রায়োরিটি দেওয়া উচিত অগ্রাধিকার দেওয়া উচিত প্রথমত আমাদের মানসিকতার মধ্যে একটা জিনিস সেট হয়ে গেছে যে আমাদের অনেক টাকা দরকার এই জিনিসটা আমাদের সবার মানসিকতার মধ্যে সেট হয়ে গেছে ভোগবাদী পৃথিবী পৃথিবীটাকে এমনভাবে সাজিয়েছে যে এখানে সবাই টাকা পয়সা কামাই করতে পারলে নিজেকে মনে করে আমি সাকসেস আমি সফল মানুষ সুখের পথ এটা নিশ্চিত করবার জন্য যতটা চেষ্টা করে তার চেয়ে বেশি টাকা কামাই করার চেষ্টা করে অনেক কাজ আছে যে কাজে টাকা নেয় কিন্তু সুখ আছে এখন এই পৃথিবীতে অবশ্য আমরা চিন্তাও করতে পারি না টাকা না থাকলে আবার সুখ থাকে টাকা ছাড়া আবার সুখ হয় কিভাবে আমরা চিন্তাই করতে পারি না এখানে চলে আসে রবি সাল্লামে শাহাদিস যেখানে তিনি বলেছেন নাফস। অনেক সম্পদ এটার মালিক হয়ে যাওয়া এটা মূলত ধনী হওয়া নয় আসল ধনী হওয়া হল মানসিকভাবে ধনী হওয়া কেউ কোনো মানুষ যদি অল্প পেয়ে সে যদি বলে আলহামদুলিল্লাহ আমারটা যা পাইছি এটা নিয়ে আমি অনেক সুখী আমার আর চাহিদা নাই আল্লাহর কাছে আমার তৃপ্তি আছে আমি আল্লাহকে সুক্রিয়া জানাই আমার আর দরকার নেই এই লোকটা ধনী কারণ তার আর অভাব নাই তার অন্তরে কোনো সংকীর্ণতা নাই সে ধনী আরেকজনের অনেক আছে কিন্তু এরপরও তার যদি আরও চাহিদা থাকে তাহলে সে ধনী না সে মূলত গরিব কারণ অভাব আছে তো এই জন্য কিছু কিছু কাজ আছে যে কাজে টাকা নাই কিন্তু প্রচন্ড তৃপ্তি আছে যেমন শিক্ষকতা আমি একজনকে একটা জিনিস শেখাবো কিছু মানুষকে কিছু জিনিস শিখাবো তারা ভালো কিছু শিখবে তাদের জীবন গঠন করবে আমি একজন স্কুলের শিক্ষক হব স্কুলে ছেলে মেয়েদের বাচ্চাদেরকে আমি পাঠদানের ফাঁকে ফাঁকে তাদের মধ্যে ভালো মানুষ হওয়ার প্রেরণা এটা জাগ্রত করে তুলব হয়তো একটা বাচ্চা ছেলে সে আমার সঠিক গাইডলাইন পেয়ে আল্লামুখী হয়ে যাবে ভালো মুসলিম হবে ভালো মানুষ হবে তাহলে আমি এখানে একটা ভালো ইনপুট দিতে পারলাম এর আউটপুট আসবে খুব ভালো কিছু আশা করা যায় এখানে টাকা একটু কম হলেও বেতন একটু কম হলেও সুযোগ সুবিধা কম থাকলেও সমাজে একটু আমার অবস্থান ওই রকম বেশি স্ট্রং না হলেও এটা আমার জন্য তৃপ্তিদায়ক সুখকর এর বিপরীতে আরেক জায়গায় আমি সার্ভিস দিচ্ছি কোম্পানিকে বিনিময়ে কিছু টাকা পাচ্ছি সেখানে আসলে সমাজ ব্যক্তি মানুষের প্রতি আমার কোনো বিশেষ অবদান থাকছে না তৃপ্তিদায়ক চক্ষু শীতলকারী কোনো অ্যাচিভমেন্ট কোনো অর্জন হচ্ছে না তাহলে সেই চাকরির তুলনায় আমার অবশ্যই ওই চাকরিকে প্রায়োরিটি দেওয়া উচিত যেখানে তুলনামূলকভাবে আমার অ্যাচিভমেন্ট অর্জনটা বেশি হয় ক্যারিয়ার সাজাতে গিয়ে আমাদের এইভাবে যদি ভাবি তাহলে আমরা সুখী হব তুলনামূলকভাবে অনেক বেশি একটা চাকুরিতে আমি অনেক টাকা পয়সা কামাই করলাম কিন্তু সেখানে আসলে আমার তেমন কোনো আপনার তৃপ্তিদায়ক কোনো অর্জন থাকলো না যেটা দিয়ে আমার আসলে চক্ষু শান্ত শীতল হতে পারে মন প্রশান্ত হতে পারে সেরকম কোনো অর্জন হলো না টাকা অনেক হলো তো মনের শান্তিটা আল্লাহ তালে এটা দিয়ে দিবেন না শরীরের শান্তি এটা হয়তো টাকা দিয়ে কিছুটা হতে পারে কিন্তু মনের শান্তি আসল শান্তি সেটা আল্লাহ তালা দিবেন না এই জন্য শিক্ষকতার পেশাকে অবশ্যই প্রায়োরিটি দেওয়া উচিত তাছাড়া ইসলামী ব্যাংকগুলোতে ইসলামী ব্যাংকিং পরিপূর্ণভাবে হয় কিনা কতখানি হয় সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে ধোঁয়াশা আছে এবং বড়ো ধরনের প্রশ্ন করার সুযোগ আছে তো আমি সন্দেহের ঊর্ধ্বে ওঠার সুযোগ যদি থাকে তাহলে সন্দেহের মধ্যে কেন ঢুকতে যাব একটু বেশি টাকার জন্য একজন ইমানদার টাকার পরিমাণ না দেখে তিনি তার তাকওয়ার জন্য কোনটা বেশি অনুকূল সেটাকে দেখবেন সেই চেষ্টা করবেন অতএব আশা করি যে আপনি এখান থেকে আপনার করণীয় বা আপনার কী করা উচিত সে সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন